আসসালামু আলাইকুম, আমি সানজি বলছি Sanji's Family থেকে। কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সকলে বেশ ভালো আছি। তো সকালবেলা সুন্দর প্রকৃতি দেখিয়ে দিলাম। সকালবেলা হচ্ছে দুধ আনতে গিয়েছিলাম, আর তখনই হচ্ছে দেখতে পেলাম এখানে হচ্ছে আমাদের এখান দিয়ে প্রচুর এ ধরনের কচু গাছ হয়েছে। আর এগুলো দেখে অনেকেই ঘর ডেকোরেশন করার জন্য ঘরের ভেতর রেখে থাকেন। এটা হয়তো বা ঘরের ভেতরেও খুব সুন্দর হয় গাছটা, আমি জানি না। কেউ যদি নিতে চান এই গাছ তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ বলতে কমেন্ট করে জানাতে পারেন। আসলে আমাদের বাড়ির আশেপাশে বা বাড়ির আঙিনায় প্রচুর এই ধরনের কচু গাছ হয়েছে। এগুলো হচ্ছে কেটে কেটে ফেলে দেয়। আর আমি কয়েকটা আপুর ব্লগে দেখেছি তারা ঘরের ভেতর এই কচু গাছগুলো রেখেছে। আসলে এটাকে কি গাছ বলে আমি ঠিকভাবে তাও বলতে পারি না। আসলে এটা নিয়ে আমার জানার কখনো ইচ্ছেই হয়নি, সেই জন্য হচ্ছে আমি এই বিষয়ে কোনো কিছু জানি না। তোমরা কেউ কিছু জানলে বা এই গাছটার নাম কি যদি জানো তাহলে আমাকে কমেন্ট করতে পারো। গাছটায় কিন্তু আবার খুব সুন্দর ফুলও ফোটে, কয়েকটা গাছে আমি দেখেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। আর এখানে হচ্ছে একসঙ্গে অনেক গাছ, আর রৌদ্রের আলোতে একেবারে চিকচিক করছিল, সেই জন্য দেখতে ভালো লাগছিল। সকালে সুন্দর রোদে গাছগুলো আরও বেশি সুন্দর লাগছিল, তাই ভিডিও করে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর আজকে হচ্ছে আমি ঘি বানিয়েছি সকালবেলায়। কয়েকদিনের সর উঠিয়ে রেখেছিলাম, কয়েকদিনের বলতে 4 দিন উঠিয়ে রেখেছিলাম। ওইটুকু সর দিয়েই হচ্ছে আমি ঘি বানিয়ে নিয়েছি, কারণ আমার ছেলের আবদার করেছিল যে মা ঘি খাবো। আর ছেলের আবদার করবে আর মা হয়ে সেটা পূরণ করব না, আমার সাধ্য থাকা সত্ত্বেও, তা তো আর হতে পারে না। তাই অল্প একটুই বানিয়ে দিয়েছি। এটুকুই হচ্ছে অনেক দিন থাকবে, ও খাবে না খুব একটা, তবে ওই যে কোথাও কি শুনেছে আর এসে বলছে মা ঘি খাবো, ঘি বানিয়ে দিও, তাই বানিয়ে দিলাম। আর অল্প একটু সর হলেও 4 দিনের সর কতটুকু হতে পারে সেটা বুঝতেই পারছেন। এখানে হচ্ছে 2 কেজি দুধের সর দিয়ে বানানো হয়েছে। দুধের পরিমাপটাও বলে দিলাম। আর ছোট্ট বক্সে রেখেছি, দেখছেন ওই বক্সে কিন্তু বেশ অনেকটাই হয়েছে। আসলে শুধু সাজিদকে খাওয়াবো সেজন্য ওইটুকু ঘি আমার অনেক দিন হয়ে যাবে। আর খুব একটা খাবে না, শুধু ভাত দিয়ে চিনি দিয়ে মাখিয়ে দিলেই ঘি দিয়ে ভাত খায়, এছাড়া রুটি পরোটা বানালে খেতে চায় না। বাবার বাড়ি অনেক দিন তো থাকা হলো, এবার তো চলে যাওয়ার সময় হয়েছে, তাই এলোমেলো জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আমি কাজ করি। আমি যাওয়ার সময় এগুলো সব একেবারে ঠিকঠাকভাবে প্যাকিং করে তারপর রেখে যাই, কারণ আমি যেখানে যেটা রেখেছি সেটা আবার এসে ওভাবেই পাবো। মা বা বোন গুছালে দেখা যায় যে আমার মতন হবে না, তারা তাদের মতন গুছাবে, কিন্তু আমি যেভাবে গুছাই সেভাবে হবে না, আর আমি ওইটা খুঁজে পাবো না। আর তখন এসে রাগারাগি করব যে আমার কাজের এই জিনিসটা কোথায়, ওই জিনিসটা কোথায়। তাই নিজের জিনিস নিজে গুছিয়ে রাখাই ভালো। আমি বাড়িতে আসলে আমাদের এই টেবিলটা অনেক বেশি এলোমেলো হয়, আমি যতই গুছাই না কেন তারপরেও এলোমেলো হয়ে যায় কিভাবে যেন আমি বুঝতে পারি না। তো এই যে এখনও দেখছেন টেবিলের উপরে এক গাদা জিনিস রেখেছি, এগুলো গুছাতে আমার আধা ঘন্টা লেগে যাবে। তো এগুলো সব কিছু এক এক করে গুছিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে নতুন রোজ নজেল কিনেছিলাম, রোজ নজেলগুলো আপনাদের আর দেখানো হয়নি। কিছুদিন আগে হচ্ছে মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিনেছিলাম। আর রোজ তো কিনেছি, তবে রোজ বানানোর যে স্ট্যান্ডটা সেটা হচ্ছে আর কেনা হয়নি, সেটা আমি পাইনি, পেলে তখন কিনে নিয়ে আসতাম। বাসায় এসে একটু টেকনিক খাটিয়ে তারপর বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে কলমের শীষটা বের করে নিয়েছি। আর আইসক্রিম বক্সের যে ঢাকনা থাকে বাসায় বানানোর জন্য আইসক্রিম, সেই বক্স থেকে উপরের ঢাকনাটা খুলে তারপর বানিয়ে নিয়েছি। আর এই যে চামচগুলো যে রাখবো ঝুলে, সেই ইয়াটা কোথায় রেখেছি এখন আর খুঁজে পাচ্ছি না, তাই এভাবেই রেখে দিলাম। গোছগাছ করে নিয়েছি সব কিছু, এখন রুমটা একটু গুছিয়ে নিব। আর এই যে দেখিয়ে দিচ্ছি আমার বোনের বানানো খুব সুন্দর ফুলদানিটা বানিয়েছি আমি। এটা হচ্ছে বানিয়েছিলাম চাবি রাখার জন্য।
আর ঘরের কাজগুলো শেষ করে তারপরে গিয়েছিলাম হচ্ছে একটু বাজারে, কিছু কেনাকাটা করার ছিল, সেগুলোই হচ্ছে মা আর আমি দুজনে মিলে গিয়ে তারপর কিনে নিয়ে এসেছি। এখন যে সমস্ত বাজার করা হয়েছে সেগুলো মা গুছাচ্ছে, আর আমি এখানে এসেছি কিছু খাবার আনা হয়েছে সেগুলো খাওয়ার জন্য। কেক আরও আনা হয়েছিল, তবে আমার ছেলে সেগুলো আগেই খেয়ে শেষ করে নিয়েছে। আসলে কেক ও অনেক বেশি পছন্দ করে। মাঝে মধ্যে আমি দেখা যায় কেক বাসায় বানিয়ে দিই, কোথাও গেলে ও হচ্ছে কেক খেতে চায়, কিনে দেওয়া হয়। আর আজকেও নিয়ে এসেছি সেই পছন্দের জিনিসগুলো। তো এখানে খাবারগুলো খেতে খেতে আপনাদেরকে বলে নিচ্ছি পুরনো সেই কথাটা আরও একবার। আমার এই এলোমেলো আর অগোছালো ভিডিওগুলো দেখতে আপনাদের কোথাও কোনো অংশে যদি একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলে আমার ছোট্ট চ্যানেলটি আপনি ঘুরে আসতে পারেন। আপনি যদি প্রতিনিয়ত এ ধরনের ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাওয়ার অনুরোধ রইল। আর এখন বলি কাজের কথা। গত ভিডিওতে আমি হীরাপুকে নিয়ে কিছু কথা বলেছিলাম, দেখলাম সেই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আসলে আপনাদের এই ভালো লাগা দেখে বোঝা যায় যে হীরাপুকে সবাই কতটা বেশি পছন্দ করেন। সকলেই চায় বললে হয়তো বা ভুল হবে, আসলে বেশি সংখ্যক মানুষই চায় যে সে আবার ইউটিউবে ফিরে আসুক, তারপর ভিডিও দিক। কিন্তু কিছু মানুষ কেন যেন তার নামে বাজে মন্তব্য করে তারা ভিউ কামাচ্ছে না কি করছে আমি বুঝতে পারছি না। তারা চাচ্ছে যে তাদের ভিডিওতে যে কোনোভাবেই হচ্ছে ভিউ বাড়ুক, সেই জন্য হয়তোবা তার নামে ভালো মন্দ কথা মিলিয়ে বলছে। আসলে যারা শ্বশুরবাড়িতে থাকে তারা জানে শ্বশুরবাড়ির অবস্থা, আর যারা আলাদা থাকে তারা অতটা বুঝতে পারে না। সে শ্বশুরবাড়ি নিয়ে খুব একটা ভিডিও দেয় না। এই নিয়ে হচ্ছে কিছু আপুদের, সব আপুদের বলবো না, কিছু আপুদের একটু সমস্যা যে সে শুধু বাবার বাড়ির নিয়ে কথা বলে, বাবার বাড়ির জিনিসগুলো দেখায়। আসলে ভিডিও করার জন্য না একটু কমফোর্টেবল জায়গা লাগে, যেখানে হচ্ছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওগুলো করা যাবে। বাবার বাড়িটা হচ্ছে একেবারে পারফেক্ট।
তাই হয়তো বা সে শ্বশুরবাড়ি নিয়ে খুব একটা ভিডিও করে না। আসলে মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় না বলাটাই ভালো। সোশ্যাল মিডিয়া যেহেতু একটা বিনোদনের জায়গা, তাই এটাকে বিনোদনের জায়গা হিসেবে রাখাই ভালো। কোনো কিছু নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করাটা হচ্ছে উচিত নয়। কোনো বিষয় নিয়ে, যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত করাটাই হচ্ছে ক্ষতির সম্মুখীন হয়। আর আমরা বর্তমানে দেখছি যে এই বিনোদনের জায়গাটা মানুষ একেবারে হিংসের জায়গা করে নিয়েছে, বাস্তবমুখী করে তুলেছে। এটা কিন্তু পরে আমাদের জন্যই ক্ষতিকর। তাই যে কোনো মানুষের জন্য, যে কোনো কারোর জন্য বাজে মন্তব্য করার আগে অনেকবার ভেবে নেবেন। এই সোশ্যাল মিডিয়ায় আপনি যদি কারোর জন্য ভালো কিছু বলতে না পারেন তাহলে বাজে মন্তব্যও করবেন না। ভালো কিছু বলতে না পারলেও মন্দটা বলা থেকে বিরত থাকাই ভালো আমি মনে করি। আমরা এমনিতেই যে পরিমাণে গুনাহ করে থাকি, তার মধ্যে আবার যদি আমরা এভাবে গোপনে তো বলি অন্যের নামে মন্দ কথা, তবে সোশ্যাল মিডিয়ায় এসে যদি এভাবে বলতে শুরু করি তাহলে তো আমাদের গুনার পরিমাণটা আরও বেড়ে যাবে। আর এই সোশ্যাল মিডিয়ায় এসে অন্যের নামে কটু কথা বলাটা আমাদের অনেকের অভ্যাসে পরিণত হয়েছে। এই বাজে অভ্যাসটা আমাদের নিজেদেরই চেষ্টা করতে হবে ত্যাগ করার। প্রত্যেকের জীবনে ব্যক্তিগত কিছু প্রবলেম থেকে থাকে, সে তার প্রয়োজন মতো চলে গেছে, আবার চলে আসবে, সেই আশা নিয়ে আমরা থাকতে পারি। তবে আমরা অনেকে অনেক বেশি বাড়াবাড়ি করছি, এটা কিন্তু একেবারেই খারাপ। অন্যকে নিয়ে কোনো বিষয়ে বাড়াবাড়ি করা আমার মতে ঠিক না। আমি তাকে ভালোবাসলে এটা প্রকাশ করব, আর ভালো যদি না বাসতে পারি তাহলে চুপ থাকব। কারণ একজন মানুষের সবটুকু আমার ভালো লাগবে না, মন্দও লাগবে না। আর কয়েকটা আপু তার কাজ নিয়ে কথা বলেছে। আসলে সংসার জীবন যেমন সম্পূর্ণটা যদি সেরকমভাবে আমরা দেখাই তাহলে এই বিনোদনের জায়গায় বিনোদন নেওয়ার জন্য কেউ কিন্তু দেখবে না। তাই একটু বেশি সুন্দর বা সাজিয়ে গুছিয়ে করার জন্য তার ভিডিওতে অনেক বেশি ভিউ আসতো। আর তার যে কথা বলার ধরন, বচনভঙ্গি, সেটা কিন্তু একেবারে অসাধারণ। সেই জন্য হচ্ছে আমাদের তার ভিডিওগুলো আরও বেশি ভালো লাগতো। তবে কেউ যদি হিংসা করে বাজে শব্দ ব্যবহার করে কথা বলে তাহলে কিন্তু সে ভিডিওটা একটা দুইটা দেখবে, কিন্তু পরবর্তীতে মানুষ দেখতে চাইবে না। কারণ সেখান থেকে সে ভালো কিছু কাজ শিখতে পারছে না, আর হচ্ছে কথাও শিখতে পারছে না। আর একটা আপুর কথা ছিল যে দুইটা বাচ্চা নিয়ে কিভাবে শখের কাজগুলো করে, মানে কখনো কাঁথা শিলাচ্ছে, কখনো কোনো কিছু রং করছে, এই ধরনের ভিডিও দিচ্ছে। তো সে আপুটাকে বলছি যদি ইচ্ছে থাকে তাহলে সময় বের করে নেওয়া যায়।
দুইটা বাচ্চা হয়েছে তো কি হয়েছে, বাচ্চাগুলো যখন ছোট বাচ্চাটা তো এখনও যখন ঘুমাবে তখন কাজ করতে পারবে। আর ইচ্ছে শক্তি থাকলে যে কোনো কাজই করা যায়। তার মধ্যে প্রচুর ইচ্ছা শক্তি অন্যান্য কাজ করার জন্য, তাই সে সংসারের কাজে সামলে অন্যান্য কাজগুলো করতে পারে। তো আজকে তো অনেক বেশি বকবক করলাম, কথায় কোনো অংশে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে দেখলেন যে আমি ফুলগুলোকে ভিজিয়ে রেখেছি, আর এভাবে ভিজিয়ে রাখলে আমার কাছেও যেমন ভালো লাগে তেমন আমার ছেলের কাছেও অনেক বেশি ভালো লাগে। আজকের দিনটা অনেক বেশি সুন্দরভাবে কেটেছে আলহামদুলিল্লাহ। আর বাবার বাড়িতে তো বেশ কিছুদিন থাকলাম, এখন তো যাওয়ার সময় হয়ে গেছে, আর এখন কিন্তু মন খারাপটাও শুরু হয়ে গেছে। আসার আগে অনেক বেশি খুশি খুশি লাগে, আবার আসলে কিছুদিন থাকতে ভালো লাগে। যখন আবার যাওয়ার কথা শুনি যে এই সপ্তাহে যেতে হবে বা এই তারিখে ওই তারিখে যেতে হবে, তখন থেকে আবার দিন গোনা শুরু করি যে এখন তো চলে যাওয়ার সময় হয়ে গেছে, তখন খুব বেশি মন খারাপ হয়। আচ্ছা, আমাকে বলবেন তো আপনাদেরও কি এমনটা হয়? কালকে চলে যাব, আমাকে নিতে আসবে আমার শ্বশুর, আর আমরা চলে যাব কালকে। আর আপনারা যদি আমার এ ধরনের ভিডিও দেখতে চান, মানে আমার এ বাড়ির, তাহলে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি রুটি বানাচ্ছিলাম আর সেই হাত দিয়ে এখন খাইয়ে দিচ্ছি, কারণ ও ঘুমিয়ে যাবে, খুব ঘুম পাচ্ছে, ও যে এখনই পড়ে যাচ্ছে ঘুমে ঘুমে। রুটি না খেয়েই হচ্ছে আজকে ঘুমিয়ে যাবে। বিকেলে আমরা দুই বোন হচ্ছে রাস্তায় একটু হাঁটতে গিয়েছিলাম, সেখান থেকে একটু ভিডিও নিয়েছি। আর এরপরে রাতের খাবারে আমরা আজকে রুটি বানিয়েছি, সেই ঘি দিয়ে ভেজে এটা হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছি। প্রথমে তো সাজিদ শুনে খুব বেশি খুশি ছিল, কিন্তু তারপর খেতে গিয়ে বলছে মা আমি এগুলো খাবো না, আমার ভালো লাগে না। তো আজকের এখানে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।